ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে গান, ঈদ মানে খুশির ছোঁয়ায় সবার হৃদয় বান। ধনী গরিব সবাই মিলে নামাজ শেষে ভালোবাসায় জড়িয়ে ধরে হেসে হেসে। ঈদের সেরা অনুভূতি আনন্দ, ভালোবাসা ও সমৃদ্ধির এক অপূর্ব মেলবন্ধন। ঈদ মুসলিম ধর্মের জন্য সর্বশ্রেষ্ঠ আনন্দ ও গুরুত্বপূর্ণ উৎসব। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, বরং ভালোবাসা, সংযোগ, সম্প্রীতির এক অনন্য প্রকাশ। এই দিনে সকালবেলা ঈদের নামাজ আদায়ের পর একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করে। টানা এক মাস রোজা রাখার পর ঈদ উল ফিতর আসে, আত্মসংযম ও ধৈর্যের পরীক্ষা শুরু। এই ঈদের সব কিছুই আমাদের হৃদয়কে প্রশান্তি দেয়। নতুন পোশাক পরা, সুস্বাদু খাবার খাওয়া, আত্মীয় স্বজনদের সাথে সময় কাটানো, এগুলাই আমাদের ঈদের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। ধনী গরিব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা একসাথে ঈদ উদযাপন করি, যা ছোটদের স্নেহ, মায়া, মমতা এবং বড়দের শ্রদ্ধা, সম্মান এবং সবার সাথে ভ্রাতৃত্ববোধ এবং সৌহার্দ্যের বন্ধন তৈরি করে। ঈদের আনন্দ ও সুখ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং সবার মাঝে মিলেমিশে ভাগাভাগি করে নেওয়া হয়। এই যে ঈদের আনন্দ সবাই মিলে ভাগাভাগি করে নেওয়া হয়, এটাই ঈদের প্রকৃত সৌন্দর্য, প্রকৃত আনন্দ। তাই ঈদ আসে আনন্দ নিয়ে, ঈদ আসে সুখ নিয়ে, ঈদ আসে ঈদ নিয়ে। ঈদ মোবারক।